বগুড়া থেকে মুস্তাফিজ ভাই আসছেন, কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। এখানে আরো অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। এই ভিডিওটা সেই সকল মানুষের জন্য যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছেন, অথচ আপনারা আপনাদের নিজেদের কোনো কন্টেন্ট নাই, এখন পর্যন্ত কোনো কন্টেন্ট নিয়ে কাজ করেন নাই। যদি কন্টেন্ট না থাকে, আপনি নির্দিষ্ট কন্টেন্টে যদি ফোকাস না করেন, তাহলে এখান থেকে কখনোই কোনো দিনই আপনি একটা পেমেন্ট পাবেন না। হয়তোবা দেখা গেছে 2 বছরে 3 বছরে একটা পেমেন্ট পাবেন, পরে বলবেন যে আমার এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ না দিলেই তো ভালো হতো, আমি একটা পেমেন্ট পেলাম না। পেমেন্ট যে পাবেন, আপনাকে কেন পেমেন্ট দিবে? আপনি যদি একটা অফিসে চাকরি করেন, নিয়মিত ডিউটি করেন, তাইলে আপনি বেতন দিবে। কি ভাই, বেতন দিবে না? যদি আপনি চাকরি না করেন, আচ্ছা আপনি চাকরি নিছেন, ডিউটিতে যান না, তাহলে কি আপনার বেতন দিব? দিত না। তাহলে আপনাকে অবশ্যই একটা নির্দিষ্ট কাজের দক্ষতা অর্জন করতে হবে। সেই কাজের দক্ষ হয়ে আপনাকে ওইখানে প্রতিনিয়ত কাজ করতে হবে। কাজ করার ফলে আপনি আপনার উন্নতি হবে, পদোন্নতি হবে। কিভাবে? প্রথম অবস্থায় আমরা যখন একটা কাজ শুরু করি বা আমাদের যখন একটা চাকরি হয়, তখন কিন্তু আমরা কোনো কাজ জানি না, আস্তে আস্তে শুরু করি। আমাদেরকেও কিন্তু সুযোগ দেয় ফেসবুক। একটা সময় আমরা অভিজ্ঞতা তৈরি করি, কি করলে কি হয় না হয়, কোন কথাটা বললে ভালো হয়, সেগুলো কিন্তু আমরা জরিপ করার চেষ্টা করি। একটা সময় আমরা পরিপক্ক হয়ে উঠি, আমাদের কিন্তু পদোন্নতি হয়, ভালো বেতন হয়, স্যালারি হয়। তেমনি ফেসবুকটা হলো এরকম। আজকে থেকে আপনি একটা নির্দিষ্ট কন্টেন্ট নিয়ে কাজ শুরু করবেন। সবার জন্য বলতেছি, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এইখানে যারা উপস্থিত আছেন কিংবা যারা ভিডিও দেখবেন, তারা আজকে থেকে কঠিন একটা সিদ্ধান্ত নেন যে আমি আমার কন্টেন্টের বাইরে কোনো প্রকার ভিডিও দিব না। অহেতুক ভিডিও দিলে আপনার আইডি বা পেজ একটা ডাস্টবিনে পরিণত হবে, একটা সময় দুর্গন্ধ ছুটবে। কি বলেন, দুর্গন্ধ ছুটবে না ভাই?
হুম, ঠিক, ঠিক।
একটা গঠনমূলক ভিডিও, একটা ইনফরমেশনমূলক ভিডিও, একটা তথ্যমূলক ভিডিও, এটা হলো সম্পদ। কেন সম্পদ বলবো জানেন? কারণ এইটা যে কোনো সময় আপনাকে ভাইরাল হতে পারে, রিচ আসতে পারে, অথবা সামান্য পরিমাণে ভিউ যদি আসে তাহলে কিন্তু সেটা থেকে আপনাকে আর্নিং দিবে, সারা জীবন, সারা জীবন ইনকাম দেবে। তাহলে কোন একটা ভিডিও কি যে কোনো দিন ভাইরাল হয়ে যেতে পারে না? আপনার গ্যালারিতে থাকা হয়ে যেতে পারে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপনাকে অবশ্যই আজকে থেকে গঠনমূলক ভিডিও তৈরি করতে হবে। সেই গঠনমূলক ভিডিও নিয়ে সবসময় আপনাকে গবেষণা করতে হবে, কি করলে রিচ বাড়বে, কি করলে ভিউ বাড়বে, কি করলে মানুষের কাছে পৌঁছাবে। এটা অবশ্যই আজকে থেকে ডিসিশন নিয়ে কাজ শুরু করেন। আর কি কোন কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, কোন কোন ক্যাটাগরিতে সবচেয়ে বেশি ভিউ দেয়, কোন কোন ক্যাটাগরি নিয়ে কাজ করা যায়, সেগুলা আসলে আপনার সাথে কোনটা যায় সেটা ম্যাচিং করেই আপনার কাজটা শুরু করবেন। অন্যথায় এখানে এইভাবে মন চাই ভিডিও তৈরি করলেন, আপনি বাজারে গেলেন ভিডিও তৈরি করলেন, খাইতে গেলেন ভিডিও তৈরি করলেন, গোসল করতে গেলেন ভিডিও তৈরি করলেন, এইটা ভিডিওর কোনো ভ্যালু নাই, কেউ দেখবে না, বরঞ্চ আপনার সব কিছু নষ্ট হবে, সামাজিক মর্যাদা নষ্ট হবে। কিভাবে সামাজিক মর্যাদা নষ্ট হবে? হ্যাঁ, তুই তো খালি ভিডিও করস, ভিডিও করে কি করছিস, টাকা কয়টা কামাই করছিস, এক টাকা করতে পারস নাই। তাহলে এরকম ভিডিও করুন যাবে না মুস্তাফিজ ভাই, ঠিক না?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
আজকে থেকে একটা ডিসিশন নিতে হবে। আপনার জন্য শুভকামনা। এই যে এত দূরে থেকে আসছেন, বগুড়া থেকে আসছেন, কষ্ট হয়েছে না ভাই?
জি, জি। হ্যাঁ, অনেক কষ্ট হইছে।
অনেক কষ্ট হয়েছে, সারা রাত হয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো শুভকামনা আশা করতেছি।
তো আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।